আসছে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের দলের নিরাপত্তা নিশ্চিতের বিষয়ে অনড় অবস্থানে রয়েছে বিসিবি। আপাতত অপেক্ষা এ বিষয়ে আইসিসির সিদ্ধান্তের। বিসিবি কর্তাদের প্রত্যাশা, পরিস্থিতি বিবেচনায় কার্যকর পদক্ষেপ নেবে ক্রিকেট বিশ্বের সর্বোচ্চ সংস্থা। তেমনটাই প্রত্যাশা বিসিবির কর্তাদের।
রাজনীতির সাথে ক্রিকেটকে গুলিয়ে ফেলেছে ভারত। নিরাপত্তা ইস্যুতে টাইগার পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়েছে আইপিএল থেকে। প্রতি উত্তরে ভারতে অনুষ্ঠেয় বিশ্বকাপে বাংলাদেশ দলের নিরাপত্তা প্রশ্নে আইসিসির পদক্ষেপের অপেক্ষায় বিসিবি।
আমাদের কথা হচ্ছে যে আইসিসির ইভেন্ট, সো আইসিসির ইভেন্টে আইসিসি যেভাবে করে আমাদেরকে সিকিউরিটি এবং সেফটি দিবে সেভাবে করে আমাদের যেতে হবে। খালি প্লেয়ার্সরাই তো এখানে স্টেক হোল্ডার না, আমাদের এখান থেকে প্লেয়ার্স যাবে, সাপোর্ট স্টাফ যাবে, বোর্ডের লোকজন যাবে, মিডিয়া যাবে, ফ্যান্স যাবে, সবাই কিন্তু এখানকার স্টেক হোল্ডার। সো আমাদের সবারই সেফটি অ্যান্ড সিকিউরিটির দরকার আছে। ওখানে বোর্ড থেকে একটা চিঠি দেওয়া হয়েছে, আনসার তাদেরকে কোয়েশ্চেন করা হয়েছে যে আমাদের সিকিউরিটি অ্যান্ড সেফটিটা কী করা হয়েছে।
আইসিসি চেয়ারম্যানের চেয়ারে আছেন জয় শাহ। আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়ার নির্দেশদাতা ভারতীয় ক্রিকেট বোর্ড। ক্রিকেট সংশ্লিষ্টরা এই ঘটনায় আইসিসি কিংবা বিসিসিআই এর চেয়ে দেশটির রাজনৈতিক প্রভাবকেই বেশি দায়ী করছেন। আর বিসিবির চাওয়া সুষ্ঠু সমাধান।
যে কোনো ধরনের কূটনীতি সাকসেসফুলি, যেটাকে আমরা ডিপ্লোমেসি বলি, সব জায়গায় বাড়ানো উচিত, ডেভেলপ করা উচিত। এই ডেভেলপমেন্ট একটা রেগুলার জার্নি তো।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ক্রমেই যেন নিজেদের অবস্থানকে হাস্যকর পর্যায়ে নিয়ে যেতে চলেছে ভারত। নিরাপত্তা ইস্যুতে মুস্তাফিজকে খেলতে দেবে না আইপিএল। আবার ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে সাবেক ক্রিকেটাররা চাচ্ছেন না আসছে বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নেওয়া হোক। তবে বিসিবি এসব কিছু ছেড়ে দিয়েছে আইসিসির হাতে।
আইসিসিকে আমরা যখন মুস্তাফিজের এই জিনিসটা হয়েছে তখনই তাদের সাথে কমিউনিকেট করা হয়েছে। সেই কমিউনিকেশনের থ্রুতে আমরা শুক্রবার রাত্রে, সরি স্যাটারডে রাত্রে হয়তো একটা মেইল পাঠানো হয়েছে তাদেরকে। গতকালকে যেহেতু সানডে ছিল এই জন্য হয়তো কোনো রিপ্লাই আসেনি, হয়তো আজকের মধ্যে কোনো রিপ্লাই চলে আসবে ইনশাল্লাহ।
গেল নারী বিশ্বকাপে ভারতের মাটিতে অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটার হয়েছিলেন হ্যারাসমেন্টের শিকার, যার খবর ফলাও করে প্রচার হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে। সবশেষ ঘটল নিরাপত্তা ইস্যুতে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার মতো ঘটনা। Shahan Papon, DBC news, Sylhet.